কোনো সমতল দর্পণ তোমার দিকে 20 cm-s¹ বেগে এগিয়ে এলে দর্পণের বা দর্পণ সাপেক্ষে তোমার প্রতিবিম্বের বেগ কত? তো এখানে আমরা লিখব যে আমরা জানি আয়না থেকে বস্তুর দূরত্ব কমলে বা বাড়লে, আয়না থেকে বস্তু দূরত্ব কমলে বা বাড়লে বস্তু ও তার প্রতিবিম্বের মধ্যে দূরত্ব, বস্তু ও তার প্রতিবিম্বের মধ্যে দূরত্ব তার দ্বিগুণ কমে বা বাড়ে। তো এখানে যেহেতু বস্তুটি তার দিকে এগিয়ে আসছে, ঠিক ততটাই দূরত্বে তার প্রতিবিম্বও এগিয়ে আসছে। তাহলে কত হবে? এখানে দ্বিগুণ কথাটা বলেছে, তাই এটি হয়ে যাবে, আগে ছিল 20, আগে ছিল 20 সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স, তার সঙ্গে 2 গুণ করে দিয়ে দেব আমরা যে 40 সেন্টিমিটার ইন্টু সেকেন্ড ইনভার্স। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।